শাশুড়ি মা তো আমাকে 1000 টাকা দিয়ে বাজার করতে পাঠিয়েছে, কিন্তু বাজার করার পর এখনো 30 টাকা বেঁচে আছে। এক কাজ করি, ওই দোকানটাতে খুব ভালো মাংস পরোটা বিক্রি হচ্ছে, আমি বরং 30 টাকা দিয়ে পরোটা আর মাংস কষা খেয়ে আসি। এতগুলো টাকার মধ্যে থেকে 30 টাকা কমে গেলে মা কিছু বুঝতে পারবে না। এই বলে সৌমিলি 30 টাকা দিয়ে পরোটা খেয়ে নেয়। কিন্তু বাড়িতে ঢুকতেই অঞ্জলি দেবী সৌমিলির হাত থেকে ব্যাগ নিয়ে সেখানে কি কি জিনিসপত্র আছে দেখতে থাকে, কিন্তু ব্যাগে কোনো টাকা দেখতে না পেয়ে বলে, চাল ডাল আটা ময়দা সবই তো ঠিকঠাক এনেছো, কিন্তু আমি তো তোমাকে হিসাব করে টাকা দিয়েছিলাম। বাজার থেকে অন্তত 30 টাকা ফেরার কথা ছিল, সেই টাকাটা কোথায় গেল বৌমা? এই শুনে সৌমিলি বড্ড বিপদে পড়ে, কারণ সৌমিলি যেহেতু নতুন বিয়ে হয় আর আজকেই তার শাশুড়ি মা তাকে প্রথমবার বাজারে পাঠায়, তাই সৌমিলি লজ্জায় কিছুতেই বলতে পারে না সে বেঁচে যাওয়া 30 টাকা দিয়ে পরোটা এবং মাংস কষা খেয়েছে। এই মেরেছে, ওই টাকাটা তো আমি ঝেড়ে ফেলেছি, কিন্তু আমি পরোটা আর মাংস কষা খেয়ে এসেছি তা তো বলা যাবে না। আমি ভাবতেই পারছি না মা 30 টাকাটা নিয়েও সন্দেহ করবে। এখন যদি শাশুড়ি মায়ের কাছে ধরা পড়ে যায় তাহলে কি হবে? মনে মনে এমনই ভাবনা চিন্তা করে সৌমিলি তার শাশুড়ি মাকে বলে, কি জানি মা, আমি তো ব্যাগের মধ্যে টাকাটা রেখেছিলাম, তারপর তো আর খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় ব্যাগের মধ্যে টাকাটা রাখতে গিয়ে হয়তো টাকাটা কোথাও পুড়ে গেছে। ঠিক আছে মা, ছাড়ুন, মাত্র 30 টাকার তো ব্যাপার। মাত্র 30 টাকা মানে? তুমি জানো এক এক টাকা দিয়েই তো 30 টাকা তৈরি হয়। মা, ও মা, আমি তো কলেজে যাব, আমার বাস ভাড়াটা দাও। তোমার কাছে কখন আমি বাস ভাড়া চেয়েছি? তুমি বললে বৌদি বাজার থেকে এলে তারপর টাকা দেবে। টাকা নেওয়ার চক্করে আমি লেট হয়ে গেলাম। হ্যাঁ, তোর বৌদি যে 30 টাকা বাজার করে ফেরত আনতো সেই 30 টাকাই তো আমি তোকে দিতাম, কিন্তু তোর বৌদি তো 30 টাকা হারিয়ে ফেলেছে। এখন আমি কোথা থেকে তোকে ভাড়া দেব? এক কাজ কর, আজকে 30 টাকা ভাড়া দিয়ে আর যেতে হবে না, তুই কালকে কলেজ যাস। কি বৌদি, তুমি এত কেয়ারলেস কি করে হতে পারো? তোমার জন্য আজকে আমি বাসের ভাড়াটা পেলাম না। সংসারে এসেই যদি তুমি এরকম টাকা পয়সার হিসেব রাখতে না পারো তাহলে বাকি জীবনটা কি করে কাটবে? এভাবেই বিপাশা এবং তার মা দুজনে মিলে সৌমিলিকে কথা শোনায়। সৌমিলি স্বপ্নেও ভাবতে পারে না মাত্র 30 টাকার জন্য তাকে শ্বশুরবাড়িতে এরকম ভাবে কথা শুনতে হবে। আসলে সৌমিলির শ্বশুরবাড়ি একটা সময় খুব গরিব ছিল, কিন্তু তাদের অবস্থা এখন খুবই ভালো। আর যেহেতু তারা গরিব থেকে হঠাৎ করেই বড়লোক হয়, তাই তারা এখনো পর্যন্ত সবাই এক এক টাকার হিসাব রাখে, কেউ বাজে কাজে কখনো টাকা খরচা করে না। অন্যদিকে সৌমিলি মন খারাপ করে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে, কিন্তু সে লাইট বন্ধ করতে ভুলে যায়, যা দেখে রাকেশ বলে,
উফ সৌমিলি, তুমি কি যে করো না, আলোটা বন্ধ করে তো ঘুমাতে হয়। উফ, তুমি তো জানো ইলেকট্রিকের কত বিল আসছে, আর এইভাবে যদি অযথা আলো জ্বালাতে থাকো তাহলে ইলেকট্রিকের বিল তো আরো বেড়ে যাবে।
আচ্ছা তাই 10 মিনিটের জন্য আলো জ্বলছে বলে তোমার ঠিক কত লাখ টাকার বিল এসেছে বলো তো? তোমরা এত কিপটে কেন? হ্যাঁ, তোমরা তো দেখছি এক এক টাকার হিসাব রাখছো। তোমার মা আর বোন আজকে আমাকে মাত্র 30 টাকার জন্য কত কথা শোনালো।
হ্যাঁ ঠিক কথাই তো বলেছো, টাকার মর্ম তো আমাকে বুঝতেই হবে। আর এক এক টাকা করেই জুড়েই 1 লাখ 2 লাখ টাকা হয়, বুঝেছো? তাই সামান্য টাকারই আমার কাছে অনেক মূল্য। আমরা একদমই বেশি খরচাপাতি করতে পছন্দ করি না, তাই তোমাকেও আমাদের মতো অভ্যাস করতে হবে।
পরের দিন সৌমিলি ছাদে জামা কাপড় মেলতে গিয়ে বৃষ্টিতে ভিজে যায়। আর সৌমিলি যেহেতু একটুতেই ঠান্ডা লেগে যেত, তাই সে ঘরে গিয়ে হাঁচি করতে শুরু করে, যার ফলে সে সর্দি মুছতে গিয়ে বেশ কয়েকটা টিস্যু নষ্ট করে। যা দেখে বিপাশা তখনই টিস্যু বক্সটা কেড়ে নিয়ে বলে, আরে বৌদি কি করছো? তুমি তো পুরো টিস্যু বক্সটাই শেষ করে দেবে। তুমি জানো এই এক একটা টিস্যুর 1 টাকা করে দাম? তুমি যে হারে টিস্যু নষ্ট করছো তাতে এখনই মনে হচ্ছে আবার একটা টিস্যু বক্স কিনে আনতে হবে। তা কি করব, আমার ঠান্ডা লাগলে আমি কি টিস্যু ব্যবহার করতে পারবো না? এটা কোনো কথা হলো? জিনিসপত্র বাড়িতে থাকলে তো শেষ হবেই, কিন্তু তা বলে কি মানুষ কিছু ব্যবহার করবে না? তোমাকে যেটা বলতে এসেছিলাম শোনো, আজকে আমার এক বান্ধবীর জন্মদিন, তাই আমাকে এখন বেলুন ফুলিয়ে নিয়ে যেতে হবে। তুমি একটু আমাকে বেলুনগুলো ফুলিয়ে দাও। যাই হোক, তুমি যে এতগুলো টিস্যু নষ্ট করেছো এটা আমি মাকে বলবো না, মা জানতে পারলে কিন্তু তোমার উপর আরো রেগে যাবে। এই বলে বিপাশা অনেকগুলো বেলুন সৌমিলিকে ধরিয়ে দিয়ে চলে যায়। সে ফু দিয়ে বেলুন ফোলাতে শুরু করে, কিন্তু বেশি করে ফু দেওয়ার ফলে হঠাৎই দুটো বেলুন ফেটে যায়। কিছুক্ষণের মধ্যেই বিপাশার বান্ধবীরা তাকে ডাকতে এলে বিপাশা তার বৌদির কাছে এসে বলে, কি হলো বৌদি, বেলুন ফোলানো হলো? আমার বান্ধবীরা চলে এসেছে, আমাকে এখনই যেতে হবে। এ কি, দুটো বেলুন কম মনে হচ্ছে কেন? তুমি কি বেলুন ফাটিয়ে ফেলেছো? উফ, তোমাকে দিয়ে একটা কাজও হয় না। কেন যে আমি তোমাকে বেলুন ফোলাতে দিলাম? তুমি জানো এক একটা বেলুনের দাম 3 টাকা করে। দেখতে দেখতে বিকাল হয়ে আসে। বিকালে সৌমিলি যখন তার শাশুড়ি মায়ের জন্য চা নিয়ে যায়, তখন সে দেখে তার শাশুড়ি মা একটা বড় ডায়েরি নিয়ে বসেছে। সেই ডায়েরিতে কত টাকা খরচা হলো সমস্ত কিছুই অঞ্জলি দেবী লিখে রাখে। এমন সময় সৌমিলিকে দেখে অঞ্জলি দেবী বলে, শোনো বৌমা, এই সপ্তাহে তুমি মোট 60 টাকার ক্ষতি করেছো। তুমি নতুন বলে আমি তোমাকে এই সপ্তাহে ছাড় দিচ্ছি, কিন্তু পরের সপ্তাহ থেকে যেন কোনো টাকার ক্ষতি না করা হয়। এই বাড়িতে যে যত টাকার ক্ষতি করবে তাকে কিন্তু শাস্তি পেতে হবে। এই কথা শুনে সৌমিলির হাত থেকে চায়ের ট্রেটা পুরোই অঞ্জলি দেবীর ডায়েরির মধ্যে পড়ে যায়, যার ফলে অঞ্জলি দেবী আরো বেশি রেগে যায়। আপনারা যে কি সমস্ত কথা বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। একটা সাধারণ মানুষের ভুল তো হতেই পারে, আর বাড়িতে তো কোনো জিনিসপত্র ব্যবহার করার জন্যই কেনা হয়। আমি কি এমন ভুল করেছি যে আপনি আমাকে বারবার কথা শোনাচ্ছেন? তুমি দেখে বুঝতে পারছো না তুমি কি ভুল করলে? এই তো পুরো চায়ের ট্রেটাই আমার ডায়েরির মধ্যে ফেলে দিলে। এখন আমাকে আবার একটা নতুন খাতা কিংবা ডায়েরি কিনতে হবে। তোমাকে আবার নতুন করে গ্যাস, চায়ের পাতা, চিনি, দুধ খরচা করে চা বানাতে হবে। এতেই তো আমাদের টাকা লস হয়ে গেল।
আমার মনে হয় আপনাদের একবার মাথার ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। আমি কখনো কোনো মানুষকে এরকম ভাবে এক এক টাকার হিসাব রাখতে দেখিনি। আপনাদের তো টাকা পয়সার অভাব নেই, কিন্তু তবুও আপনারা এরকম কিপটেমি করছেন। এই বলে সৌমিলি সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো দু একটা দিন কাটে। একদিন অঞ্জলি দেবীর এক প্রতিবেশী তাদের বাড়িতে আসে। আরে মালতী, তুই এখানে? বল কি দরকারে এসেছিস? দেখ, আমার কাছে কিন্তু টাকা পয়সা নেই, তাই আবার ধার চাইতে আসিস না। সংসার চালাতে গিয়ে সমস্ত টাকাই তো খরচা হয়ে যাচ্ছে। আরে না না, আমি তোর কাছে আবার টাকা ধার চাইতে আসবো কেন? তাছাড়া তোর মতো কিপটে আমাকে টাকা ধার দেবে বলে আশা করা যায় না। আমি তো আমার নাতির 2 বছরের জন্মদিনে নতুন বৌমাকে নিমন্ত্রণ করতে এসেছিলাম। বৌমা, তুমি কিন্তু আমার নাতির জন্মদিনে অবশ্যই যাবে। এই বলে মালতী দেবী সেখান থেকে চলে যায়। এদিকে প্রতিবেশীর বাড়িতে নিমন্ত্রণ পেয়ে সৌমিলি খুবই খুশি হয়। সৌমিলি তার শাশুড়ি মাকে বলে কয়ে শাশুড়ি মাকে নিয়েই নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার জন্য একটা গিফট কিনতে যায়। সেখানে গিয়ে সৌমিলির একটা বাচ্চাদের জামা খুবই পছন্দ হয়। আরে বৌমা, একটু কম দামের দেখে নাও, এত বেশি দামের দিয়ে কি হবে? ওইটুকু বাচ্চা নতুন জামা পরে কি করবে? এই জামাটা তো ওর কোনো কাজেই লাগবে না, তাই আমি বলছিলাম একটু কম দামের জিনিস দাও। মা, অন্তত পাড়ার লোকেদের সামনে আপনি যে হারকিপটে এই পরিচয়টা দেবেন না। এই জামাটা একটু দামি হলেও দেখতে খুব সুন্দর লাগছে, এটা দিলে অন্তত আমাদের মান সম্মানটা থাকবে। সৌমিলি এরকম অনেকবার বললে অবশেষে অঞ্জলি দেবী জামাটা কিনতে রাজি হয়। সেই জামাটার দাম ছিল 499 টাকা। তাই সৌমিলি দোকানদারকে পুরো 500 টাকার নোটটা ধরিয়ে দেয়। কিন্তু দোকানদারের কাছে সেই মুহূর্তে 1 টাকা খুচরা থাকে না। তাই দোকানদার সৌমিলির হাতে একটা 1 টাকার লজেন্স দিয়ে বলে,
এই নিন ম্যাডাম, আমার কাছে আসলে 1 টাকা খুচরো নেই, তাই 1 টাকা খুচরোর বদলে আপনি এই লজেন্সটা বাড়িতে নিয়ে যান।
না না, আমাদের লজেন্স লাগবে না, আপনি ওই 1 টাকাই আমাদেরকে দিন। আমার ওই 1 টাকাই লাগবে। 1 টাকা কি টাকা নয় যে আপনারা 1 টাকার বদলে এরকম লজেন্স দিচ্ছেন? এটা মুদিখানার দোকান নাকি? আহ মা, আপনি কি করছেন? আজকাল দোকানে বেশিরভাগ ক্ষেত্রে 1 টাকা খুচরা থাকে না, তাই তো সবাই লজেন্স দিয়ে দেয়। ওনার কাছে টাকা না থাকলে উনি আপনাকে কিভাবে 1 টাকা ফেরত দেবে? এই তুমি চুপ করো তো। তুমি আজকাল দুনিয়ার কি বোঝো? কখনো 1 টাকা ইনকাম করে দেখেছো যে 1 টাকার মূল্য কতখানি? আমাকে যতক্ষণ না 1 টাকা খুচরা দেবে আমি দোকান থেকে কিন্তু যাব না। এভাবে অঞ্জলি দেবী দোকানদারের সঙ্গে ঝগড়া করতে থাকে। সেই দোকানের বাকি কাস্টমারগুলো এরকম 1 টাকার জন্য ঝগড়া করতে দেখে ভীষণই হাসাহাসি করে, যার ফলে সেই দোকানদার রেগে গিয়ে অন্য একটা দোকান থেকে 1 টাকা চেয়ে নিয়ে আসে।
এই যে আপনার 1 টাকা খুচরো, এবার যান, বেরিয়ে যান আমাদের দোকান থেকে। আর কোনোদিনের জন্য আপনাকে আমাদের দোকানে না দেখি। এমন অভদ্র কাস্টমার আমার চাইও না, বুঝেছেন?
এই বলে দোকানদার অঞ্জলি দেবী এবং সৌমিলিকে তাড়িয়ে দেয়। এতে করে সৌমিলির ভীষণই মান সম্মানে লাগে, কিন্তু অঞ্জলি দেবীর তাতে কিছু যায় আসে না। অঞ্জলি দেবী সেই 1 টাকাটা পেয়ে ভীষণই খুশি হয়।
পরের দিনই ছিল মালতী দেবীর নাতির জন্মদিন। বিপাশা, রাকেশ, অঞ্জলি দেবী এবং সৌমিলি চারজনে মিলেই মালতী দেবীর বাড়িতে গিয়ে উপস্থিত হয়। সৌমিলি যখন উপহারটা দিতে যাবে তখন,
আরে তুমি ওদিকে কোথায় যাচ্ছ? এসো আগে আমরা খেতে বসে পড়ি। আমরা যদি আগে না খাই তাহলে তো সমস্ত খাবার দাবার শেষ হয়ে যাবে।
এই বলে রাকেশ, অঞ্জলি দেবী এবং বিপাশা জোর করে সৌমিলিকে খেতে বসায়। এদিকে গিফট না দিয়ে সৌমিলির খেতে ভীষণই লজ্জা লাগে। অন্যদিকে অঞ্জলি দেবী ওয়েটারকে অনেকবার ডেকে ডেকে বেশি বেশি করে খাবার নিতে থাকে। এই অঞ্জলির পরিবার কি নির্লজ্জ রে! একটা বাচ্চার জন্মদিনে এসে তাকে কোনো গিফট দেওয়ার নাম নেই, আগেই প্যান্ডেলে ঢুকে পাত পুড়ে খাওয়া শুরু করে দিল। মা দেখুন, আমার মনে হয় আমাদের আগে গিয়ে বাচ্চাটাকে একবার দেখে আসা উচিত। পাড়ার লোকজন যে আমাদের নামে খুব খারাপ খারাপ কথা বলছে, আমার ভীষণ লজ্জা করছে মা। উফ, তুমি থামো তো, এত লজ্জা করলে হবে না। আমরা যে গিফট দেব সেই গিফটের টাকাটা তো আগে তুলে নিতে হবে, তারপর তো গিফটটা দেব। যত পারো আগে খেয়ে নাও। এই যে এখানে আরো কয়েকটা মাংসের পিস দাও। এই শুনে সৌমিলি আর কিছুতেই সহ্য করতে পারে না। সে তখনই খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়ায়। সে বাড়িতে ফিরে এসে ব্যাগপত্র গুছিয়ে বাপের বাড়িতে চলে যাবে এমন সময়, বৌদি তুমি এত ওভার অ্যাক্টিং কেন করছো? তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা কিপটে। হ্যাঁ জানি, তোমরা যে শুধু কিপটে তা নয়, তোমরা ছোট মানসিকতা সম্পন্ন মানুষ। এতদিন তোমরা সামান্য জিনিস নিয়ে আমার সঙ্গে যা ব্যবহার করেছো আমি কিপটেমি বলে এড়িয়ে গেছি, কিন্তু আজকে একটা ছোট বাচ্চাকে তোমরা গিফট দিতে গিয়েও টাকার কথা ভাবছো। আজ বাদে কাল আমার যখন সন্তান হবে তোমরা তো তার সঙ্গেও একই ব্যবহার করবে। তাই আমি তোমাদের সঙ্গে আর থাকতে পারবো না।
মানে আমাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে?
হ্যাঁ, আর আমি এই কিপটে পরিবারে যেখানে এক এক টাকার হিসাব রাখা হয় সেখানে আমার সন্তানকে কিছুতেই মানুষের মতো মানুষ করতে পারবো না। সৌমিলির মুখে এরকম কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা নিজেদের ভুল বুঝতে পারে, তাই তারা তখনই সৌমিলির কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করে। তারা এখন গর্ভবতী সৌমিলির খুব ভালো মতো খেয়াল রাখে। এভাবেই দেখতে দেখতে তারা নিজেদেরকে পুরোপুরি পরিবর্তন করে নেয়। সাগর নামে একটি ছেলে তার মা রূপালী দেবীর সঙ্গে বাস করত। সাগর একজন ইঞ্জিনিয়ার ছিল। সে বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার মা তার জন্য ভালো মেয়ের সন্ধান করতে থাকে। একদিন তারা পিয়ালি নামে একটি মেয়ের সন্ধান পায়। কিছুদিনের মধ্যেই সাগর এবং তার মা পিয়ালিকে দেখতে যায়। পিয়ালিদের বিশাল বড় অট্টালিকার মতো বাড়ি দেখে এবং তাদের ঘরের সাজসজ্জা দেখে সাগর এবং তার মা ভীষণ পরিমাণে অবাক হয়। সাগর, এরা তো খুবই বড় লোক রে বাবা, এত বড় বাড়ি, আবার গাড়িও আছে। এই মেয়ের সঙ্গে তোর বিয়ে হলে তুই তো বড় লোক হয়ে যাবি। এরা তোকে অনেক কিছুই যৌতুক দেবে।
হ্যাঁ মা, আর মেয়েটাও দেখতে খুব সুন্দর। কিন্তু মা, আমরা নিজে থেকে এদের কাছে কিচ্ছু চাইবো না, এরা তো অনেক বড় লোক। আমরা কিছু না চাইলেও এরা ভর্তি ভর্তি যৌতুক দেবে আমাদের। আমরা নিজে থেকে কিছু চাইলে এরা যদি আমাদের লোভী ভাবে।
হ্যাঁ বাবা, এটাই বরং বুদ্ধিমানের কাজ হবে।
কি হলো দিদি, আপনারা নিজেদের মধ্যেই কথা বলে যাচ্ছেন? আমাদের মেয়েকে বুঝি আপনাদের পছন্দ হয়নি? কোনো অসুবিধা থাকলে আমাদের খোলাখুলি বলতে পারেন।
না না, কোনো অসুবিধা নেই বেয়াই, আপনাদের মেয়েকে তো আমাদের খুব পছন্দ হয়েছে। আমরা চোখ বন্ধ করে এই বিয়ের জন্য রাজি। আপনারা শুধু ডেটটা ফাইনাল করুন।
ঠিক আছে, ডেট ফাইনাল করার আগে একটা কথা বলার আছে আপনাদেরকে। আমার মেয়ে কিন্তু বিয়ের পর আপনাদের বাড়িতে একা যাবে না, ওর সাথে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নেই। আপনারা আপনাদের মেয়ের সাথে যা খুশি পাঠাতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই। আসলে আপনার মেয়েকে এত মিষ্টি দেখতে আর এত সুশীল মেয়েকে বাড়ির বউ করতে কে না চায় বলুন তো? আপনারা আগে ভালো করে জেনে নিন, পরে না হলে আপনারাই অসুবিধায় পড়বেন।
না না পিয়ালি, তুমি তোমার সঙ্গে যা খুশি নিয়ে এসো, আমাদের কোনো প্রবলেম নেই।
এভাবেই সাগর এবং তার মা পিয়ালির সঙ্গে বিয়ে ঠিক করে সেখান থেকে চলে যায়। কয়েকদিনের মধ্যেই সাগর ও পিয়ালির বিয়ের দিন চলে আসে। ভালোই ভালোই তাদের শুভ বিবাহ সম্পন্ন হয়। কিন্তু বিয়ের পর বিদায়ের সময় পিয়ালি যখন সাগরের গাড়িতে উঠে বসে, তখন পিয়ালির সঙ্গে একটা ৮ বছরের চিন্টু নামে ছোট বাচ্চা ছেলেও তার সঙ্গে গাড়িতে উঠে বসে। বাচ্চাটিকে দেখে সাগর একেবারে চমকে ওঠে।
পিয়ালি, এই বাচ্চা ছেলেটাকে, এটা কি তোমার কোনো আত্মীয়র বাচ্চা নাকি? ভুল করে গাড়িতে উঠে বসেছে। এই যে বাবু, তুমি গাড়ি থেকে নেমে যাও, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
না না, বাচ্চাটা ভুল করে গাড়িতে ওঠেনি। আমি একে গাড়িতে উঠে বসতে বলেছিলাম, কারণ বাচ্চাটা আমাদের সঙ্গেই যাবে। ড্রাইভার, গাড়ি চালাও। পিয়ালির কথা শুনে সাগর অবাক হয়ে যায়।
মানেটা কি? আমাদের সাথে কেন যাবে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা কে আগে বলো তো তুমি। এ আমাদের সঙ্গে কেন যাবে সেটা পরের কথা, আগে বলো এটা কে।
সাগর, বিয়ের আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একা একা তোমাদের বাড়িতে যাব না, আমার সঙ্গে কেউ যাবে। তখন তোমরা আমার পুরো কথা শোনোনি। তাই আশা করছি এখন তোমারও কোনো আপত্তি না হওয়াটাই স্বাভাবিক।
এসব ছাড়ো, আগে বলো এই বাচ্চাটা কে হয় তোমার?
এই বাচ্চাটা আমার কে হয় এটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়েই বলবো, তার আগে নয়। কারণ তোমাদের বাড়িতে গেলে তোমার মাও এই বাচ্চাটাকে দেখে অবাক হবে, উনিও তোমার মতোই একই প্রশ্ন করবেন। তাই একেবারে বাড়ি পৌঁছেই আমি সব কনফিউশন দূর করে দেব।
ঠিক আছে ড্রাইভার, গাড়ি স্টার্ট করো।
বেশ কিছুক্ষণের মধ্যেই সাগর পিয়ালি ও বাচ্চা ছেলেটিকে নিয়ে বাড়ি পৌঁছায়। রূপালী দেবী তার নতুন বৌমার গৃহপ্রবেশের জন্য অনেক কিছুর আয়োজন করে রেখেছিল। নতুন বৌমাকে স্বাগত জানানোর জন্য সে একেবারে তৈরি হয়ে বসেছিল, কিন্তু নতুন বৌমার সঙ্গে ছোট বাচ্চা ছেলেটাকে দেখে রূপালী দেবী আকাশ থেকে পড়ে।
বৌমা, তুমি এটা সাথে করে কাকে নিয়ে এসেছো? কে এই বাচ্চাটা? বাচ্চাটা এভাবে তোমার শাড়ির আঁচল ধরে এলো যেন মনে হলো এটা তোমার নিজেরই ছেলে।
মা, এই বুড়িটা কে গো? এই বুড়িটা কি কালো দেখতে, কি ভয়ঙ্কর, একেবারে পেতনির মতো। <laughs>
চিন্টুর মুখে মা ডাক শুনে সাগর এবং তার মা দুজনেই ভীষণ পরিমাণে অবাক হয়। মা, পিয়ালি, এই বাচ্চাটা তোমাকে মা বলে ডাকছে কেন? এটা তোমার ছেলে? তার মানে তুমি আমাদেরকে ঠকালে, তাই তো? এর আগে যে তোমার বিয়ে হয়েছিল আর তোমার আগে থেকে এত বড় একটা ছেলে আছে, এটা আমাদেরকে বলার প্রয়োজন মনে করলে না তুমি? মা, একটু থামুন এবার, আমাকে কিছু বলতে দেবেন নাকি নিজেই আজগুবি গল্প বলতেই থাকবেন? আমি আপনাদের থেকে কিছুই লোকানোর চেষ্টা করিনি, আর নাইবা আমি আপনাদেরকে ধোকা দিয়েছি, আর আমার আগে থেকে বিয়েও হয়নি। এটা আমার স্বর্গবাসী দিদি আর জামাইবাবুর ছেলে। এর বাবা মা যখন মারা যায় তখন এর বয়স ছিল মাত্র 1 বছর। সেই থেকে চিন্টু আমার কাছেই মানুষ হয়েছে, তাই এ আমাকে মা বলেই ডাকে। ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু তুমি একে আমাদের বাড়িতে নিয়ে এসেছো কেন? কেন? আপনারা তো আমাকে আগেই বলেছিলেন যে আমি আমার সঙ্গে যা ইচ্ছে নিয়ে আসতে পারি, আপনাদের কোনো প্রবলেম নেই। তাহলে এখন আপনাদের প্রবলেম হচ্ছে কেন? আরে, আমরা তো ভেবেছিলাম তুমি কোনো যৌতুকের জিনিসের কথা বলেছো। তুমি যে যৌতুক হিসেবে একটা আস্ত ধেড়ে ছেলেকে নিয়ে আসবে তা আমরা কি করে জানবো? এটা আপনাদের দোষ। আমরা আগেই সবকিছু ক্লিয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আপনারা শুনতে চাননি। চিন্টু আমাকে ছাড়া থাকতে পারে না, তাই চিন্টু আমার সঙ্গেই থাকবে। সাগর, আমার রুমটা কোথায় একটু দেখিয়ে দাও তো। চিন্টু আর আমি দুজনেই খুবই ক্লান্ত।
ওইদিকে ডান দিকে আমাদের রুম আছে।
পিয়ালি চিন্টুকে নিয়ে চলে যায়। সাগর এবং তার মায়ের আর কিছু করার থাকে না, তারা মনে মনে শুধুমাত্র আফসোস করতেই থাকে। পরের দিন। বৌমা, আজকে পাড়ার মহিলারা তোমাকে দেখতে আসবে। মুখ দেখানোর অনুষ্ঠান করার কোনো ইচ্ছাই ছিল না আমার যদিও, তবুও লোকজন তো আর বুঝবে না। তুমি আমার সাথে চলো, আর তোমার এই দিদির ছেলেটাকে ঘরে বন্ধ করে রাখো। এ যেন কিছুতেই কারোর সামনে না যায়, তাহলে সর্বনাশ হয়ে যাবে। না মা, চিন্টু আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। একে আমি একা ঘরে রেখে কিছুতেই বাইরে যেতে পারবো না। চিন্টু একা একা থাকলে কান্নাকাটি করবে। দেখো বৌমা, বেশি আদিক্ষেতা কিন্তু ভালো নয়। মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তাই না? চিন্টু একা থাকতে পারে না, তাতে আমি কি করব? পাড়া পড়োশির সামনে এই বাচ্চাটাকে তুমি বাইরে নিয়ে যাবে, যাতে সবাই আমার উপর হাসাহাসি করে? তুমি কি চাইছো? হ্যাঁ, লোকজনের সামনে আমার নাকটা কাটা যাক? তাহলে আমিও কারোর সামনে যাব না। আপনি মুখ দেখানোর অনুষ্ঠানটা পোস্টপোন করে দিন, আপনার প্রতিবেশীদের বারণ করে দিন।
আচ্ছা, তোমরা এবার ঝগড়া করা বন্ধ করো। পিয়ালি, তুমি শান্ত হও প্লিজ। তুমি চিন্টুকে আমার কাছে রেখে যাও, আমি চিন্টুর খেয়াল রাখবো। তুমি যাও এবার দয়া করে, মা যা বলছে তাই করো। আমাদের মান সম্মানের কথাটা একটু চিন্তা করো প্লিজ।
সাগরের কথা শুনে পিয়ালি চিন্টুকে তার কাছে রেখে সেখান থেকে চলে যায়।
এই ছেলে, একদম চুপ করে এখানে বসে থাকবি বলে দিলাম। আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। যদি কোনো রকমের সাড়া শব্দ বের করেছিস বা নড়াচড়া করেছিস তাহলে কিন্তু তোকে খুব মারবো। একদম চুপচাপ বসে থাকবি এখানে।
সাগরের কথা শুনে চিন্টু খুব ভয় পেয়ে যায়। সে চুপ করে বসে থাকে। অন্যদিকে পিয়ালিকে দেখার জন্য প্রতিবেশীরা বাড়িতে এসে ভিড় করে। কিছুক্ষণ পর সাগর ঘুমিয়ে পড়লে চিন্টু ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। সে পিয়ালিকে খুঁজতে খুঁজতে তার কাছে চলে আসে।
মা, ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে।
চিন্টুর কথা শুনে সেখানে উপস্থিত মহিলারা চমকে ওঠে। তারা নিজেদের মধ্যে চিন্টুকে নিয়ে নানান রকমের আলোচনা করতে থাকে। তাদের মধ্যে কুন্তি দেবী বলে ওঠে,
এ কি, এই বাচ্চা ছেলেটা তোমাকে মা বলে ডাকছে কেন? এই ছেলেটা কে হয় তোমার?
পিয়ালি কোনো রকমের দ্বিধাবোধ না করেই বলে, এটা আমার স্বর্গবাসী দিদি আর জামাইবাবুর ছেলে। এর বাবা মা নেই বলে একে আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি। আর এ আমার কাছে আমার সঙ্গে এই বাড়িতেই থাকবে। পিয়ালির কথা শুনে সকলে অবাক হয়ে যায়।
এ বাবা, সে কি, তুমি তোমার বাপের বাড়ি থেকে এই ছেলেটাকে নিয়ে এসেছো? কি রে রূপালী, তুই যে বলেছিলি তোর বৌমা খুব বড়লোক ঘরের মেয়ে, তোর বৌমা বাপের বাড়ি থেকে অনেক যৌতুক আনবে, এটাই কি তাহলে যৌতুক? নাকি তোর বৌমা আরো কিছু সোনা গহনা টাকা পয়সা এনেছে?
না কাকিমা, আমি আর কিছু নিয়ে আসিনি। আমি আমার সবচেয়ে প্রিয় জিনিস মানে শুধুমাত্র চিন্টুকেই নিয়ে এসেছি। আর বিয়ের আগে আমি যে কোনো যৌতুক নিয়ে আসবো এরকম তো কোনো কথা হয়নি।
যাক, ভালোই করেছো বৌমা, তুমি এই বাড়িতে এসেছো। তোমার বৌমা শাশুড়ি মা হয়েছে, আর সেই সঙ্গে ঠাকুমাও হয়ে গেছে। এর চেয়ে ভালো কপাল আর কজনের হয় বলো তো?
প্রতিবেশীদের মুখে এরকম কথা শুনে রূপালী দেবী ভীষণ পরিমাণে সকলের সামনে লজ্জিত হয়। সে তার বৌমার উপর খুবই রেগে যায়, কিন্তু তবুও সে সকলের সামনে তাকে কিছু বলতে পারে না। এভাবেই একে একে সকল প্রতিবেশী নিন্দাজনক কথা বলতে বলতে নতুন বৌমার মুখ দেখানোর অনুষ্ঠান সম্পন্ন করে। রাত্রিবেলা সাগর তার ঘরে গিয়ে দেখে যে পিয়ালি চিন্টুকে ঘুম পাড়াচ্ছে।
পিয়ালি, চিন্টুকে তুমি পাশের ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে এসো, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
কেন চিন্টুকে পাশের ঘরে রেখে আসবো কেন? চিন্টু আমাকে ছাড়া দিনের বেলা থাকতে পারে না, আর তুমি ভাবলে কি করে চিন্টু রাতে আমাকে ছাড়া একা একা ঘুমাবে? চিন্টু তোমার আর আমার মাঝখানেই ঘুমাবে। তোমার কোনো অসুবিধা হলে তুমি অন্য ঘরে গিয়ে ঘুমাতে পারো। পিয়ালির কথা শুনে সাগর খুব রেগে যায়। এভাবেই প্রত্যেক দিন পিয়ালি ও সাগরের মাঝে চিন্টু ঘুমাতো। এই কারণে সাগর পিয়ালির উপর ভীষণ পরিমাণে রেগে যেত।
এভাবেই পিয়ালি সবসময় সবকিছুর থেকে চিন্টুকে অধিক পরিমাণে গুরুত্ব দিত। সে সংসারের কাজকর্ম করত ঠিকই, কিন্তু সে তার বেশিরভাগ সময় চিন্টুর সঙ্গেই অতিবাহিত করত। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন সাগর পিয়ালিকে বলে,
পিয়ালি, চলো আজকে তুমি আর আমি বাইরে কোথাও ঘুরতে যাই। বিয়ের পর থেকে তো আমরা দুজন একসঙ্গে একদমই সময় কাটাইনি।
আমরা ঘুরতে গেলে চিন্টুর কি হবে? চিন্টু আমাদের সঙ্গে যাবে, না হলে আমিও কোথাও যাব না।
সব সময় চিন্টু চিন্টু চিন্টু, আমার আর সহ্য হচ্ছে না এসব। তুমি যখন চিন্টুকে ছাড়া থাকতেই পারবে না তখন আমাকে বিয়ে করেছিলে কেন? আমি দেখেছি তুমি সব সময় চিন্টুকে নিয়ে খুব বাড়াবাড়ি করো। আরে কখনো আমাদের কথাও তো চিন্তা করতে পারো। এই বাচ্চা ছেলেটাকে দেখলেই আমার রাগে মাথা গরম হয়ে যায়। বাবা মা মারা গেছে আর আপদটাকে আমাদের কাছে ছেড়ে গেছে।
সাগরের কথা শুনে পিয়ালি খুব রেগে যায়। চুপ করো সাগর, অনেক বড় বড় কথা বলেছো, আর নয়। ছি, তোমার লজ্জা করে না এইটুকু একটা অনাথ বাচ্চাকে এরকম বলতে? এই বাচ্চাটার বাবা মা কেউ নেই, একে তোমরা পারছো না বুকে আগলে ধরে মানুষ করতে? আজকে যদি আমাদের নিজের বাচ্চার সঙ্গে এরকম হতো আর আমাদের বাচ্চার সঙ্গে কেউ ঠিক এরকম ব্যবহার করতো, তাহলে কেমন লাগতো বলো তো? চিন্টুকে নিয়ে তোমাদের প্রবলেম, তাই তো? ঠিক আছে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি। আমি চিন্টুর সঙ্গে সারা জীবন কাটাতে চাই। এই বলে পিয়ালি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। তখন সাগর এবং তার মা পিয়ালিকে আটকে দেয়। বৌমা, তুমি বাড়ি ছেড়ে যেও না। তুমি তো তোমার দিকটা বলে দিলে, কিন্তু আমাদের দিকটা একবারও ভেবে দেখেছো কখনো? মানছি তুমি চিন্টুকে ভালোবাসো, কিন্তু তোমার নিজের ঘর সংসার বলেও তো একটা জিনিস আছে। তুমি কখনোই তোমার স্বামীকে সময় দাও না, আর কখনোই আমাদের সঙ্গে বসে ভালো মন্দ কিছু গল্প করো না। সব সময় চিন্টুকে নিয়েই ব্যস্ত থাকো। এগুলো কি তুমি ঠিক করো বলো তো? হ্যাঁ, আমি মানছি আমারও ভুল আছে, কিন্তু আমি কি করব বলুন? আপনারা তো চিন্টুকে কখনোই নিজের মনে করতে পারেন না। আপনারা যদি এই ছোট বাচ্চাটিকে নিজের মনে করে বুকে আগলে ধরেন, তাহলেই তো সমস্যা মিটে যায়। এভাবেই সেদিন তারা নিজেদের মধ্যে সমস্ত ভুল বোঝাবুঝি দূর করে দেয়। সাগর এবং তার মা চিন্টুকে মন থেকে স্বীকার করে নেয়। রূপালী দেবী চিন্টুকে নিজের নাতির মতো ভালোবাসতে শুরু করে। চিন্টু এখন বেশিরভাগ সময় রূপালী দেবীর সঙ্গেই থাকে। এর ফলে পিয়ালি এবং সাগর একে অপরের সঙ্গে সময় কাটাতে পারে। এভাবেই তারা সকলে মিলে হাসি খুশি জীবন কাটাতে থাকে।